নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কাঁচা আমের টক ঝাল আচার তৈরি করব। এর জন্য আমগুলিকে আমি কেটে নেব। তো আমি খোসা সমেত এভাবে কেটে নেব। মাঝখানের আটিটাকে বাদ দিয়ে ছোট টুকরো করে কেটে নেব। শুধু মাঝখানের আটিটা এভাবে বাদ দিয়ে দেব আর ছোট টুকরো করে সব আমগুলিকে আমি এভাবে কেটে নেব। নেওয়া হয়ে গেলে আমি এখানে লবণ আর হলুদ মিশিয়ে শুকিয়ে নেব। তো লবণ হলুদটা পরিমাণ মতো মিশিয়ে নেব। লবণ হলুদটা মেশানো হয়ে গেলে আমি এখানে চালনিতে এক রোদ্রের জন্য শুকোতে দেব। তো এক রোদ্রে আমি শুকিয়ে নেব। তো এভাবে শুকনো হয়ে গেলে আমি আচার তৈরি করব। এর জন্য আমি মশলা নিয়েছি এক চামচ জিরে, এক চামচ মৌরি, মেথি, জোয়ান আর শুকনো লঙ্কা, কালো জিরে। তো প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে জিরে আর মৌরিটা দিয়ে দেব। জিরে মৌরিটা একটু ভাজা হয়ে গেলে জোয়ান, কালো জিরেটা দিয়ে দেব আর সর্ষেটা দিয়ে দেব। দিয়ে লাল মতো করে আমি ভেজে নেব। লাল মতো ভাজা হয়ে গেলে আমি মিক্সার জারে গুঁড়ো করে নেব। তো এখানে কিন্তু আমি মিহি করে গুঁড়ো করব না, একটু মোটা করে গুঁড়োটা করব। তো এবার আমি তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে কয়েকটি ছোটো এলাচ আর তেজপাতা আমি দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে আমি একটা পাত্রে অল্প পরিমাণ ঢেলে নেব। এবার গুঁড়ো করা মশলাটা আমি দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি এখানে শুকনো করা আমগুলি দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে মেখে আমি রোদ্রে আচারটাকে শুকিয়ে নেব। কাচের জারে রোদ্রে দিলে কিন্তু আমগুলি নরম হয়ে যাবে। তো খুব সহজ পদ্ধতিতে কিন্তু এভাবে ঝাল টক আচার তৈরি করা যায়। তো আজকে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।